আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন মানে গোডাউনে মাল রাখার জায়গা নাই, মাল রাখার জায়গা নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শাহ কোম্পানির সমস্ত ডিশওয়াশ বার, এখানে দেখতে পাচ্ছেন শাহের বিউটি সোপ, এখানে দেখতে পাচ্ছেন ফুরকানের ডিশওয়াশ বার, এখানে ফুরকানের বল সাবান, এখানে দেখতে পাচ্ছেন ফুরকানের শাহার হচ্ছে ডিশওয়াশ বার, এখানে দেখতে পাচ্ছেন সাবান এবং হচ্ছে ডিশওয়াশ বার, ভিতরে দেখতে পাচ্ছেন শাহার যে হচ্ছে আপনার উন্নত মানের যে ডিটারজেন্ট পাউডারগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন শাহার যে 400 গ্রামের ডিটারজেন্ট পাউডারগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন শাহার 400 গ্রাম ডিটারজেন্ট পাউডারগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন ডবল টুর শাহার যে ডিটারজেন্ট পাউডারগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন কয়েল কিভাবে স্তূপ করে রাখা আছে, লুজ ডিটারজেন্ট যারা নিতে চাচ্ছেন এখানে আপনাদের জন্য রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়াশগুলো কিভাবে রাখা আছে। মানে গোডাউনে আসেন দেখাই, মাল রাখা জায়গা নাই। কেন জানেন তো? আগামী কালকেই তো সোমবার, অর্থাৎ সোমবারে Monday মেগা সেলস অফারে আরো এরকম 4-5 গাড়ি মাল কিন্তু সেলস হয়ে যাবে। এইটা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লিচু, এই যে লাচ্ছা সেমাই, এখানে হচ্ছে আপনার নুডলস, আজকে আরো 2 গাড়ি নুডলস কিন্তু নামবে রাতে। অর্থাৎ Monday মেগা সেলস অফারে মাল রাখার জায়গা নাই, তারপরে মনে করেন যে মাল হচ্ছে আপনার সেলস হয়ে মাল শেষ হয়ে যাবে। Monday মেগা সেলস অফারে আমাদের কিন্তু 10 লক্ষ টাকা টার্গেট নিচ্ছি আমরা, 10 লক্ষ টাকা সেলস হবে একদিনে ইনশাল্লাহ। 10 লক্ষ টাকা টার্গেট নিচ্ছি আমরা। কিন্তু অনেক সময় আমাদের একটু ই হয়ে যাচ্ছে, মানে আমরা সোমবারে অর্ডার নিয়ে সোমবারে সব ডেলিভারি করে পারতেছি না, কারণ আমাদের 100-300 কাস্টমার কিন্তু আমাদেরকে নক করতেছে মাল নেবার জন্য, 300 কাস্টমার আমাদেরকে নক করতেছে মাল নেবার জন্য, কিন্তু আমরা অর্ডার নিতে পারতেছি দেখা যাচ্ছে 50 জন 60 জনের। এই জন্যে আমরা প্রতিদিন রেগুলার দেখা যাচ্ছে মাল যায় আমাদের 30 জন 40 জনের, সেখানে মাল যাচ্ছে 70 জন 80 জনের সোমবারে। তার কারণে আমাদের হয়তো সোমবার ভালো লেগে যাচ্ছে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের স্তূপ রাখা আছে, এখানে যে তোয়ালের প্যাকেজগুলো রাখা, এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমাদের সমস্ত আমাদের এখানকার কর্মীরা সবাই ব্যস্ত। এখানে আমাদের টয়লেট ক্লিনার, ডিশওয়াশ লিকুইড এবং হচ্ছে আপনার হচ্ছে হ্যান্ড ওয়াশ, এগুলো কিন্তু স্তূপ করে রাখা আছে। তো এই পণ্যগুলো কিন্তু শুধুমাত্র আগামীকালকে, আর মাল তো দেখতেই পাচ্ছেন শুধু মাল লোড হতেই আছে, ট্রাকে করে শুধু আজকে শুধু মাল উঠছে। আগামী কালকে সোমবারে আমাদের টার্গেট হচ্ছে আমরা সেলস করব হচ্ছে 10 লক্ষ টাকার উপরে মাল সেলস করব। 10 লক্ষ টাকা সেলস টার্গেট নিয়ে কিন্তু আমরা শুরু করেছি। এটা আমাদের প্রতি সোমবার থেকে কিন্তু আমাদের বাড়তেই আছে, বাড়তেই আছে, জাস্ট বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। প্রতি সোমবারেই কিন্তু আমাদের সেলস দুর্দান্ত বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের যে লাইট 6 মাসের গ্যারান্টি লাইট, 1 বছরের গ্যারান্টি লাইট, 2 বছরের গ্যারান্টি লাইট, 3 মাসের গ্যারান্টি লাইট, আপনার হচ্ছে এসিডিসি লাইট, আপনার non guarantee light, non guarantee ডিব্বা লাইট, এই যে 20 ওয়াট নন গ্যারান্টি লাইট, 3 মাসের গ্যারান্টি লাইট, এই যে আপনার এসিডিসি, এই যে এসিডিসি লাইট, বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এসিডিসি লাইট, এই যে RGB light, 3 পাখা লাইট, 4 পাখা লাইট, ডিজে লাইট, আপনার ফ্লেক্সিবল লাইট, লোটাস লাইট, মানে লাইট কত রকমের দেখবেন আর লাইট কত দেখবেন। তো এই সমস্ত লাইট, এই যে 5 watt light, 10 watt light, 15 watt light, 20 watt light, 30 watt light, 65 watt light, মানে কত ভেরিয়েশনের লাইট আপনি নেবেন, জাস্ট লাইটের স্তূপ। তো এইগুলা কিন্তু আমাদের সোমবারে আমাদের টার্গেট হচ্ছে, প্রতি সোমবারে মাল, আমাদের এই সোমবারের টার্গেট হচ্ছে 10 লক্ষ টাকার উপরে আমাদের মাল সেলস ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু সোমবারে অসংখ্য অর্ডার নিতে পারছি না, রেগুলার কাস্টমারটা নিয়ে তারপরে নতুন কাস্টমারটা নিচ্ছি। তো আপনিও যদি সোমবার অর্ডার দিতে চান, সকাল থেকে ফোনে ট্রাই করতে থাকেন, কারণ 5% ডিসকাউন্ট, 1 লাখ টাকার মাল নিলে নগদ পেয়ে যাবেন 5,000 টাকা, একদম নগদ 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 সগদ পেয়ে যাবেন। তো যারা সোমবারে Monday মেগা সেলস অফারে 5% ডিসকাউন্টে পণ্য নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দিয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসুন অথবা অর্ডার দিয়ে দিন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আর বলছি, আমরা কম দামে মানে পণ্য দিচ্ছি বলে 5% ডিসকাউন্ট করছি বলে কেউ জেনে বুঝে না বুঝে আপনি অর্ডার করবেন না, আমরা কিন্তু এটা করি না, অর্থাৎ কন্ডিশনে মাল দেই না। বিশ্বস্ততা আগে অর্জন করতে হবে, আপনি আগে আসবেন, দেখবেন আমাদের কাছে টাকা পাঠানোর মতন যোগ্যতা আছে কিনা, জানবেন, বুঝবেন, তারপরে পণ্যের অর্ডার করবেন, পণ্য নেবেন। আর না জেনে না বুঝে ভিজিট না করে আপনি ব্যবসা করবেন না, কারণ চারিদিকে প্রতারকে ছেয়ে গেছে, চারিদিকে প্রতারকে ছেয়ে গেছে, অনেক অনেক রকমের অফার দিয়ে এগুলা করছে। এই জন্য আপনারা আগে প্রথমবার অন্তত একবার আমাদের অফিসে আসবেন, দেখবেন, বুঝবেন, জানবেন আমাদের সম্বন্ধে, তারপরে বিশ্বাস হলে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, K M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।